X Empire আর মাত্র 17 দিন বাকি আছে লিস্টিং হওয়ার। যারা এখনও কাজ করেন নাই তারা খুব শীঘ্রই আমাদের Telegram channel join করুন। আমাদের Telegram channel সব কাজ দেওয়া আছে। আর মূলত X Empire কিভাবে পেমেন্ট করবে সেটা আজকে আপনাদেরকে বলবো। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। তো চলুন দেখা যাক মূল ভিডিও। মূলত X Empire আপনাদেরকে তিনটি মাধ্যমে পেমেন্ট করবে, যা তাদের অফিসিয়াল কমিউনিটি Telegram চ্যানেলে আপডেট করেছে। তো আপনাদেরকে আমি সেটা পড়ে শোনাইতেছি, তো সম্পূর্ণ ভিডিওটা খেয়াল করুন। তারা বলছে তারা তিনটি মাধ্যমে পেমেন্ট করবে। নাম্বার 1, ওয়ালেট কানেক্ট। আপনারা যে কোনো একটি টন কিপার কিংবা টন ওয়ালেট কানেক্ট করতে হবে, এর মাধ্যমে আপনারা পেমেন্ট করতে পারবেন। প্রথমত এই জন্য আপনারা টন কিপার অথবা বিটগেট, বাইন্যান্স এ সমস্ত যে কোনো একটি ওয়ালেট অ্যাড করে নেবেন X Empire। দ্বিতীয়ত তারা বলেছে যে ফ্রেন্ডস, আপনারা ফ্রেন্ডস থেকে ইনকাম করতে পারবেন। আপনারা যতগুলো রেফার করেছেন ওইখান থেকে আপনারা যে কোনো একটা বাগ, এমনকি পার্সন হিসেবে যেই ইনকামটা পাইতেছেন তেমনকি ফ্রেন্ড থেকে আপনারা ইনকাম পাবেন। আর 3 নাম্বারে যে বাকিটা রয়েছে ওইটা হলো পার আওয়ার। আপনারা অবশ্যই জানছেন যে এতদিনের ভিতরে X Empire উপরে কিন্তু পার আওয়ার বাড়াতে হয়। তো আপনি পার আওয়ার যত বাড়াবেন তত কিন্তু আপনার আর্নটা বেশি হইতেছে। তারা তিনটি মাধ্যম বলেছে। এক, সেটা হলো ওয়ালেট কানেক্ট। তো প্রথমত ওয়ালেট কানেক্ট করবেন। দ্বিতীয়ত হলো ফ্রেন্ডস, যত বেশি রেফার করবেন তত বেশি ইনকাম। 3 নাম্বার হলো পার আওয়ার। এখানে বলে নেই যে আপনি মাইনিং থেকে ইনকাম করতে পারবেন। তো সুতরাং আপনারা বুঝতে পারছেন যে X Empire কিভাবে পেমেন্ট করবে। তো যারা এখনও X Empire কাজ করতে পারতেছেন না তারা অবশ্যই আমার Telegram চ্যানেলে যুক্ত করুন। আমার Telegram channel description বক্সে দেওয়া আছে। তো নিত্য নতুন ভিডিও পেতে এমন মাইনিং সম্পর্কিত তথ্য পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।